আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি তারেক একাডেমিতে। আমি তারেক আছি আপনাদের সাথে এবং আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা একসাথে কীভাবে লেখা যায়। এই একটি সমস্যা রয়েছে যে আমরা একসাথেই মূলত বাংলা এবং ইংরেজি লিখতে পারি না। তো এই কাজটিকে আমরা আজকে খুব সহজেই এবং শর্টকাট উপায়ে করে নেব। আমি প্রথমে একটু টাইপিং করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সেটি হচ্ছে আমি যদি কোনো কিছু টাইপিং করতে চাই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এখানে ইংরেজি টাইপ করছি। ইংরেজি টাইপ করার পর এখন আমাকে বাংলা টাইপ করতে হবে। আমি এই বাংলা টাইপ করার জন্য আবার আমাকে ফন্ট সিলেক্ট করতে হবে। এখানে ফন্টে সিলেক্ট করছি এবং হচ্ছে আমি সুটনি MJ font Bangla font select করব। এরপর হচ্ছে আমাকে বাংলা ফন্ট আবার লিখতে হবে। তো আমি এভাবে মূলত বাংলা টাইপ করছি। এরপর যদি আমাকে আবার ইংরেজি টাইপ করতে হয়, সেক্ষেত্রে আবার আমাকে মাউস নিয়ে ক্লিক করতে হবে। প্রথমে ফন্ট সিলেক্ট করতে হবে। ফন্ট সিলেক্ট করে নেওয়ার পর আবার আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা এভাবে বাংলা টাইপ ইংরেজি টাইপ করছি। বাংলা টাইপ করবো একভাবে, ইংরেজি টাইপ করবো ঠিক এভাবে। আমাদেরকে বাংলা এবং ইংরেজি টাইপ করার সময় বারবার ফন্ট এখান থেকে সিলেক্ট করতে হচ্ছে। এখন বাংলা টাইপ করার জন্য আবারও আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট করব। ফন্ট সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে এইভাবে বাংলা লিখি। তো এভাবে বাংলা লিখতে গেলে দেখা যাচ্ছে যে আমাদেরকে বারবার ফন্ট চেঞ্জ করতে হচ্ছে। আমরা যখন কোনো বাংলা লিখতে চাই, ইংরেজি লিখতে চাই, এই দুইটি লেখার মধ্যে বারবার যখন আমাদেরকে ইংরেজি এবং বাংলা সমন্বয় করতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে বারবার মূলত যে কাজটি করতে হয় ফন্ট পরিবর্তন করতে হয়। আমরা এই ফন্টে মূলত আজকে কিবোর্ড থেকেই পরিবর্তন করব এবং মাউস বারবার ধরতে হবে না। এই মাউস বারবার না ধরে আমরা কিবোর্ড থেকেই এটাকে শর্টকাট উপায় করে নিতে পারবো। আর এটি করে নেওয়ার জন্য আমাদেরকে একটি শর্টকাট কাজ করতে হবে। আর এই কাজটি হচ্ছে মূলত প্রথমে আমরা অফিস বাটনে ক্লিক করব। অফিস বাটনে ক্লিক করার পর নিচের দিক থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়ার্ড অপশন, যে অপশনটি রয়েছে ওয়ার্ড অপশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আরেকটি ডায়লগ বক্স আমাদের সামনে আসবে। এই ডায়লগ বক্স থেকে আমরা প্রথমে চলে আসছি কাস্টমাইজে। আমরা কাস্টমাইজে ক্লিক করে নেব। কাস্টমাইজে ক্লিক করার পর এখান থেকে ফন্ট সিলেক্ট করব। আমরা যখন ফন্ট সিলেক্ট করব, ফন্ট থেকে ফন্ট সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে আমরা কাস্টমাইজ লেখা রয়েছে, এই কাস্টমাইজ লেখাতে ক্লিক করি। তো কাস্টমাইজ লেখাতে ক্লিক করলে আরও একটি আমরা পপ আপ মেসেজ পেয়েছি, ডায়লগ বক্স এসেছে। আর এখান থেকে ক্যাটাগরিজ যেটা রয়েছে, তো এখান থেকে আমাদেরকে মূলত ক্যাটাগরিজ আমরা এখান থেকে স্ক্রল করে নেব। স্ক্রল করে নেওয়ার পর আবারও এখান থেকে ফন্ট সিলেক্ট করব। আর এখানে ফন্ট সিলেক্ট করলে আমরা ডান দিকে ফন্টসগুলো দেখতে পাচ্ছি যে আমাদের কম্পিউটারে কোন ফন্টগুলো ইনস্টল করা আছে। তো এখান থেকে আমাদের ফন্ট প্রথমে বের করতে হবে। আমরা স্ক্রল করব। স্ক্রল করে নেওয়ার পর আমি এখান থেকে যেহেতু বারবার বাংলা লিখি এবং বাংলা লেখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি এখান থেকে সুটনি MJ font select করছি। সুটনি MJ font select করার পর নিচের দিকে আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রেস নিউ শর্টকাট কি, আমি এই ডায়লগ বক্সে ক্লিক করে আমি একটা শর্টকাট কি ব্যবহার করবো এখানে। আর এই শর্টকাট কিটাকে এমনটা ব্যবহার করতে হবে এমনভাবে যেন আমাদের কম্পিউটার, আমাদের কিবোর্ডের যে শর্টকাট কিগুলো রয়েছে সেগুলো যেন নষ্ট না হয়। তো আমি এখান থেকে কন্ট্রোল শিফট কিউ চাপ দিচ্ছি। কন্ট্রোল শিফট হচ্ছে আমার সুটনি MJ font নির্বাচন হবে। এরপর এখান থেকে অ্যাসাইন লেখাতে ক্লিক করলাম।
এরপর আমাকে আবার আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আমি এখন বাংলার পাশাপাশি আমাকে ইংরেজি ফন্ট সিলেক্ট করতে হবে। তো ইংরেজি ফন্ট সিলেক্ট করার জন্য আমি টাইমস নিউ রোমান ফন্টটিকে সিলেক্ট করলাম এবং হচ্ছে এখানে শর্টকাট একই দিয়ে রাখলাম, এখানে দিয়ে রাখলাম কন্ট্রোল শিফট ডাব্লু। এই দেওয়ার পর আমরা এখান থেকে নিচের দিকে অ্যাসাইন লেখা দিয়ে ক্লিক করব, এটা অ্যাড হয়ে যাবে। এরপর আমি এখান থেকে ক্লোজ লেখাতে ক্লিক করছি এবং হচ্ছে নিচের এখান থেকে ডায়লগ বক্স থেকে আমি ওকে লেখা দিয়ে ক্লিক করব। তো আমার এখানে ফন্ট এখন যে অবস্থায় আছে সেটি হচ্ছে সুটুনি এম যে ফন্ট নির্বাচন করা আছে, অর্থাৎ আমি এই মুহূর্তে বাংলা লিখতে পারছি, আমি এই মুহূর্তে বাংলা লিখতে পারবো। এখন আমাকে এই অবস্থাতে ইংরেজি লিখতে হবে। তো আমি কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল শিফট চেপে ধরে ডাব্লু চাপ দেবো, আমার ওখানে Times New Roman font select হয়েছে এবং হচ্ছে কন্ট্রোল অল্টার বি প্রেস করে আমি এখান থেকে আবারও আমি বাংলা ইংরেজি লিখতে পারছি, সরি আমি ইংরেজি লিখতে পারবো। আবার ইংরেজি লেখা হয়ে গেলে যদি আমি বাংলা আবার লিখতে চাই, বাংলা লেখার জন্য আমাকে যে কাজটি করতে হবে, আবারও কন্ট্রোল শিফট চেপে ধরে আমি কিউ চাপ দিলাম, এখানে ফন্ট আমার ওখানে চলে আসছে সুটুনি এমজে, কন্ট্রোল অল্টার বি চেপে আমি আবারও সুন্দরভাবে আমি এখান থেকে দেখা যাচ্ছে যে আমি ইংরেজি টাইপ করতে পারছি, বাংলা টাইপ করতে পারছি। ঠিক এভাবে আমরা ইংরেজি বাংলা এভাবে সমন্বয় করে নিতে পারবো। কন্ট্রোল শিফট চেপে ধরে আবার ডাব্লু চাপ দিলাম, ডাব্লু চাপ দেওয়ার পর কন্ট্রোল অল্টার বি প্রেস করে আবার আমি এখান থেকে ইংরেজি নিয়ে আসলাম। আমি এখান থেকে বারবার ইংরেজি এবং বাংলা এটা করে নিতে পারবো। আমি এখানে বারবার ইংরেজি এবং বাংলা করে নিতে পারবো। এখন আমাকে আবারও বাংলা দরকার আছে, আমি এখান থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে কিউ চাপছি, আমার এখানে বাংলা ফন্ট আসছে, আমি বাংলা ফন্ট আবার এখান থেকে নির্বাচন করে আমি যে কাজটি করব সেটি হচ্ছে লেখা শুরু করব। তো এই ছিল আজকের এই টিউটোরিয়ালটিতে। যদি আপনাদের কারো বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থেকে বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।